গভীর রাতে বড়মুড়া পাহাড়ের যাত্রীবাহী গাড়ি গভীর খাদে পড়ে আহত দুই। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে T R zero one B W zero four one six নম্বরের একটি মারুতি অল্টো গাড়ি আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায় গভীর খাদে পড়ে যায়। এই যান দুর্ঘটনার বিকট শব্দে ছুটে আসেন এলাকার লোকজন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিতে থাকা দুজনকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহতরা হলেন গৌতম দেববর্মা এবং লিটন দেববর্মা। জানা যায়, তাদের উভয়ের বাড়ি জিরানিয়া এলাকায়। বর্তমানে আহতরা চিকিৎসাধীন রয়েছেন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের জরুরিকালীন বিভাগে।
বড়মুড়া ইকো পার্ক পারে এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, একটা গাড়ি নিচে পড়ে গেছে, দুইজন আসছে, ড্রাইভার আর ওই সবটা অ্যাকম্পানি আর কি। খুব খাদে পড়ে গেছে, আমরা দুজনে রেস্কিউ করছি, হসপিটালে নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ, তো ওই আমরা দুজনে রেস্কিউ করছি। তো একজন নাম হয়েছে গৌতম দেববর্মা, হ্যাঁ, twenty four, son of late Kuase, Jirania বাড়ি। আর আরেকজন Bijan Debbarma, twenty four, son of Jatindra Debbarma. আর গাড়িটা Alto eight zero zero T R zero one B W zero four one six. আমরা হসপিটাল নিয়ে এসেছি, আমরা এখানে হ্যান্ড ওভার করছি, তো ট্রিটমেন্টে আছে গৌতম।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।